হঠাৎ একটি বিষয় মনে পড়েছে। আপনাদের সবাইকে বলছি, আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ বর্তমানে যে সংকট চলছে প্রায় সবগুলো রাজনৈতিক দলের মধ্য থেকে একটা হতাশা বিরাজ করছে, আস্থাহীনতার একটি অভাব দেখা যাচ্ছে এবং বিশেষ করে কেউ কাউকে বিশ্বাস করতে পারছে না, একদল আরেক দলের বিরুদ্ধে একটা শত্রুতার অবস্থান বিরাজমান। আমি যেই পরামর্শটি দিব, আপনারা যারা এই মুহূর্তে দেখছেন আমার এই ভিডিওটি, তারা এই পরামর্শটিকে বিবেচনা করবেন এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের টাইমলাইনে শেয়ার করে এটিকে জানান দেওয়ার দায়িত্ব ঠিক আপনার। কারণ হলো, আমি যেমন আমজনতা হিসেবে আমার দায়িত্ব পালন করছি কথা কথাগুলো বলে, আপনার দায়িত্ব দায়িত্বশীল রাজনীতিবিদদের কাছে এটি পৌঁছে দেওয়া, যদি আপনার ভালো লাগে। দেখুন, গত কদিন যাবৎ বিএনপি, তারপরে জামাত ইসলাম, এনসিপি, অন্যান্য রাজনৈতিক দলগুলোর কথা নাই বললাম, এই কয়েকটি রাজনৈতিক দলের মধ্যে বিভক্ত স্পষ্ট, একদম স্পষ্ট, এবং বিভক বিভক্তি যে হবে একটা সময়, এটি কিন্তু আমরা অনেক আগেই প্রেডিক্ট করেছিলাম। এখানে বহু ধরনের পরিকল্পনা থাকতে পারে, হতে পারে এবং হওয়াটা স্বাভাবিক। পরিকল্পনা এবং ষড়যন্ত্র করে সামনের রাজনীতিকে একটা অন্ধকার দিকে ঠেলে দেওয়ার জন্য কয়েকটা পক্ষ যে ষড়যন্ত্র করে যাচ্ছে, এটা তো সত্য। এখন এসব ষড়যন্ত্রের ফাঁদে পা দিবে কি দিবে না, দেওয়ার সম্ভাবনা কতটুকু আছে নাই এবং দেওয়া উচিত কি উচিত না, এই সম্পর্কিত অনেকগুলি ভিডিও আমি এর আগে করেছি এবং সতর্কতামূলক পোস্টও করেছি, ভিডিও করেছি। আপনারা আপনারা যারা আমাকে দেখেন নিয়মিত তারা হয়তো জানেন কতটুকু প্রতিপালন করেছে আমাদের রাজনৈতিক দলগুলো, দায়িত্বশীল নেতারা, বিশেষ করে শীর্ষ নেতারা যারা সাম্প্রতিককালে বহু ধরনের মন্তব্য করেছেন একজন আরেকজনের বিরুদ্ধে, বিশেষ করে যারা আন্দোলনের পক্ষের শক্তিগুলি, তারা কিন্তু দ্বিধা, দ্বন্দ্ব এবং বিভক্তি বাড়িয়ে দিয়েছেন বিভিন্ন বক্তব্যের মাধ্যমে। সম্প্রতি দেখছি কেউ কেউ মনে করছে, কেউ কেউ বলা শুরু করেছে যে না, আমাদের মধ্যে আসলে বিভক্তি বাড়ছে। জামাত ইসলামের শীর্ষ নেতাও আজকে বলেছেন, বিএনপির ফখরুল ইসলাম আলমগীরও বলেছেন এবং এনসিপির থেকেও এ ধরনের কিছু ইঙ্গিত আমরা পাচ্ছি। কারণ বিভক্তির কথা যেমন পাচ্ছি, ইঙ্গিতও পাচ্ছি যে বিভক্তিটা বাড়ছে। তার মানে কি? তার মানে আপনি যখন অপরাধ করবেন, সেই অপরাধটা যদি আপনি আনমনে করে থাকেন এবং সে অপরাধ অপরাধ পরবর্তীতে আপনি যদি উপলব্ধি করতে পারেন যে আপনি অপরাধ করেছেন বা অপরাধ করার মতো একটা অবস্থা, একটা একটা বিষয় আপনি করেছেন, সেটি যদি অনুভব করেন, তাহলে কিন্তু এটিকে আবারও ঠিক করা সম্ভব হয়। এই অপরাধ থেকে আপনি ফিরে আনতে পারবেন নিজেকে, সেই সুযোগটি এখনো পর্যন্ত আছে। প্রিয় বন্ধুরা, আমি চাই আপনারা যারা দেখছেন, আপনারা যারা বাংলাদেশের পক্ষে, আপনারা যারা আন্দোলনের পক্ষে, আপনারা যারা সামনে একটা সুন্দর বাংলাদেশের ভবিষ্যতের পক্ষে, আপনারা যারা চাচ্ছেন একটা গণতন্ত্র, গণতান্ত্রিক সরকার আসুক, গণতান্ত্রিক দেশ গঠন হোক, যারা গত চব্বিশ আন্দোলনে প্রাণ দিয়ে মন দিয়ে আপনারা স্বৈরাচারের পতন ঘটিয়েছেন। যদি মনে করেন যে না, এই দেশে পরিবর্তন হোক, তাহলে আমি মনে করি আপনাদের সবার, আমাদের সবার দায়িত্ব রাজনৈতিক দলগুলোর মধ্যে একটি সেতু বন্ধন তৈরি করা। দেখুন, সামনে খুব বড় ধরনের ক্রাইসিস আসতে পারে, এটি সরকারের, আমাদের আদালত পড়া থেকেও দায়িত্বশীল সিনিয়র আইনজীবীরা বলেছেন যে সামনের সময়টা অনেক কঠিন সময় আসতে পারে। এই সময় যেটি প্রয়োজন এটি হলো প্রতিটি দল যারা বাংলাদেশের পক্ষের আছেন বা আন্দোলনের পক্ষের, তাদের মধ্যে একটা সর্বোচ্চ পর্যায়ের কমিটি বা লিয়াজু মেনটেন করার একটা একটা সূত্র রাখা। যে কোনো মুহূর্তে, যে কোনো পর্যায়ে, যে কোনো ধরনের বিপদে যেন যে মিনিটের মধ্যেই সবগুলি দল একটা ফোন কলে যেন একটা মতে চলে আসতে পারে। যে কোনো ধরনের পরিস্থিতিতে যেন সারা বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধভাবে রাস্তায় নামতে পারে। যে কোনো পরিস্থিতিতে যেন এই আন্দোলনের পক্ষের শক্তিগুলি একসাথে ঐক্যবদ্ধভাবে যে কোনো ধরনের পরিস্থিতি মোকাবেলা করতে পারে। এই ধরনের একটা শীর্ষ পর্যায়ের, জামাত ইসলামের শীর্ষ, একদম শীর্ষ পর্যায়ের, কোনো চাটুকার, কোনো পরদেশের দালাল, কোনো ধরনের ইয়া না, যা যার কথায় মানে বিএনপি বলুন, জামাত ইসলামের শীর্ষ পর্যায়ের সিদ্ধান্ত যারা সিদ্ধান্ত দেন তাদের মধ্যে অন্যতম একজন, যার কথায় মানে যে কোনো ধরনের সিদ্ধান্ত জামাত ইসলাম থেকে বিএনপির যে কোন, যার কথায়, আমি বলছি না যে এখন তারেক রহমান অথবা ডাক্তার শফিকুর রহমান অথবা এনসিপির একদম নাম্বার ওয়ান নেতা থাকতে হবে, ব্যাপারটা তা নয়। যে কোনো পরিস্থিতিতে যেন সবাইকে একত্রিত করে দলের পক্ষ থেকে যে কোনো মতামত দিলে যেন এটাই চূড়ান্ত মতামত হয় এবং তাৎক্ষণিকভাবে সিদ্ধান্ত নিয়ে যাতে যে কোনো পরিস্থিতিকে, মানে কোন পরিস্থিতি যেটি সবার বিরুদ্ধে যায়, এই দলগুলোর সবার বিরুদ্ধে যায়, জাতীয় স্বার্থের বিরুদ্ধে যায়, দেশের বিরুদ্ধে যায়, এই ধরনের পরিস্থিতি মোকাবেলা করবার জন্য ঐক্যবদ্ধ যে কোনো আন্দোলন অথবা রাস্তায় ওই অপশক্তি মোকাবেলা করবার জন্য একটি লিয়াজু কমিটি থাকা দরকার, যাদের কাজ হবে মানে যেটাকে বলে ক্রাইসিস ম্যানেজমেন্ট কমিটি, যেই কমিটির কাজ হবে যে কোনো ক্রাইসিসে এটাকে মোকাবেলা করে একটা সঠিক পথ বাতলে, এবং ওই সিদ্ধান্তটা যে দায়িত্বে থাকবেন, যিনি যে দলের দায়িত্বে থাকবেন তার কথাই যেন চূড়ান্ত হয়, ওই দলের কথাই যেন ওই তার মুখ থেকে আসে ওইটাই যেন চূড়ান্ত হয়। এটি খুব দরকার। আমি বলে রাখলাম, আপনারা হয়তো হালকাভাবে নিতে পারেন, আমার পরামর্শটি আমি জানি না আপনারা কিভাবে নিচ্ছেন, তবে আমার কাছে মনে হচ্ছে ধরুন কালকে একটা একটা এমন কিছু হলো জাতীয় স্বার্থের বিরুদ্ধে কোনো একটা বাহ্যিক শক্তির কারণে দেশে একটা বড় ধরনের বিপর্যয়ের সম্মুখীন হওয়ার একটা সম্ভাবনা তৈরি হলো, তাহলে কি হয়, আমাদের দেশে বড় বড় দলগুলো তারা কি করে, এক মিটিং ডাকে, মিটিংয়ের মধ্যে হয়তো বড় বড় অনেক নেতারা একমত হয় না, অথবা কোনো কোনো বিষয়ে দেখা যাচ্ছে যে মিটিং ডাকতে সেই সময়ও প্রয়োজন হয় এবং সেই সময় প্রয়োজন হলেও কেউ কেউ অনেক সময় দেখা বিভিন্ন কাজের কারণে থাকে না। এই নিয়মিত যে মিটিংগুলি হয় এগুলি দিয়ে অনেক সময় বা তাৎক্ষণিক যে কোনো ধরনের ক্রাইসিসকে ম্যানেজ করা সম্ভব হয় না। আমি বলতে চাচ্ছি, সামনের যে একদম পার্টিকুলার কয়েকটি মাস রয়েছে সামনে নির্বাচনের আগে এবং সাম্প্রতিককালে যে অনেকগুলি ঘটনা ঘটেছে, এগুলিকে মোকাবেলা করবার জন্য একটা ঐক্যবদ্ধ শক্তির প্রয়োজন, যে শক্তিটি রাজপথে যে কোনো ধরনের ভয়ঙ্কর মোকাবেলাকে ইয়ে করতে পারবে। আমি সে ধরনের একটা লিয়াজো কমিটি চাচ্ছি, বলছি, পরামর্শ দিচ্ছি, আপনারা অবশ্যই এটি করুন। অন্ততপক্ষে যারা দীর্ঘদিন আপনারা গণতান্ত্রিক যুদ্ধে একত্রিত ছিলেন, পাশাপাশি চলেছেন, আপনারা অন্ততপক্ষে আরও কিছুদিন, আরও কয়েকটা মাস ঐক্যবদ্ধ থাকবার একটা প্রতিশ্রুতিবদ্ধ হন। এটি আমার পরামর্শ। না হলে কিন্তু সবাই বঞ্চিত হতে পারেন সামনের সুবর্ণ সুযোগ থেকে, সবাই একসাথে বিপদে পড়তে পারেন। একসাথে যদি আপনারা উদ্ধার হওয়ার মতো একটা জায়গায় অন্ততপক্ষে ঐক্যমত থাকতে পারেন, তাহলে কিন্তু বাঁচার সম্ভাবনা আছে। আর যদি অনৈক্য থাকেন, তাহলে যে কোনো সামান্য ঘটনা তো আপনার দীর্ঘদিন হয়তো আর একসাথে হওয়ার সুযোগ পাবেন না। এটি মনে রাখবেন, I mean it. সুতরাং সময় থাকতে এই পরামর্শটা কাজে লাগান। আমি মনে করি যে আপনাদের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা, রাজনৈতিক প্রতিপক্ষতা, রাজনৈতিক সমালোচনা, রাজনৈতিক যে কোনো ধরনের কি বলা যায়, একজন আরেকজনের বিরোধিতা করুন, যাই করুন, কিন্তু দেশের এবং সার্বভৌমত্বের প্রশ্নে সবাই যেন একসাথে যে কোনো ধরনের সিদ্ধান্ত নিতে পারেন, ওরকম একটা উচ্চ পর্যায়ের লিয়াজো কমিটি গঠন করুন। উচ্চ পর্যায়ের লিয়াজো কমিটি গঠন করুন। ধন্যবাদ।